নমস্কার, আমি শিখা, চলে আসলাম দারুণ একটা ভিডিও নিয়ে। দারুণই বলি, বর্ষা যেহেতু এসে গেছে তো সেই ক্ষেত্রে দারুণ। তো আমি আমাদের গ্রামের দিকে বাড়ি, তো তো দুদিন তিন দিন হয়ে গেল আজকে ভিডিও আপলোড করতে পারছি না। কারেন্টের খুব সমস্যা আমাদের এদিকে। ওই একটু বর্ষা বর্ষা বা আর শুনেছিলে তো ঝড় হবে, ঝড়ের কারণেই একদম কারেন্টটা বন্ধ হয়ে গেছে আমাদের এদিকে, বন্ধ করে দেয়। তো কারেন্টের খুবই অসুবিধা আমাদের। তো কারেন্টের অসুবিধা থাকলে তো চার্জের মানে চার্জ দিতে তো অসুবিধা হবেই। তো সেই কারণে আমি এই দুদিন ধরে ভিডিও দেখতেও পারছি, 3 দিন ধরে ভিডিও কারোর দেখতেও পারছি না, নিজে তো আপলোড করতেই পারিনি। তো সে না করতে পেরেছিস তার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি না কারোর। তো কেউ চিন্তা করো না, আমি সবার ভিডিও, আমি যেহেতু ছাড়ছি না তো তাও আমি সবার ভিডিও আস্তে আস্তে করে দেখে দেবো, অসুবিধা নেই, কিন্তু সবাই পাশে থেকো। তো দেখো কালকে তো পুরো সারা দিন একভাবে, কালকেও কারেন্ট ছিল না, আজকে তো নেই, এখনও পর্যন্ত নেই। তো সামান্য একটু চার্জ আছে, সেটা দিয়েই একটু একটু করে ভিডিও করে রাখছি। তো কালকে তো পুরো সারা দিন ঝড়ের প্রভাস, মানে এদিকে হালকা হালকা করে আসছিল। তো রাত্রেবেলায় ভাবলাম যে ঝড়টা হবে আমাদের এদিকে উত্তর 24 পরগনার দিকে হবে রাত 11টা থেকে। তো ঠাকুর ভগবান দেখেছে ঝড়টা আসেনি, মানে আসেইনি এদিকে ঝড়টা, ওই হালকা পাতলা একটুখানি হাওয়া হয় সেরকমই হয়েছে। আর তোমার বৃষ্টি হচ্ছে, রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো তো রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত একভাবে অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমরা দিদির বাড়িতেই আছি, এখনো আছি দিদির বাড়িতে, দিদির বাড়িতেই আছি। তো এই হচ্ছে ব্যাপারটা। চলো আজকে কি করি না করি সবটা শেয়ার করি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ঝড় কে কে পেয়েছো কমেন্টে অবশ্যই বলো, আমরা পাইনি ঝড়। তো রেমাল ঝড় কে কে পেলে সেটা অবশ্যই কমেন্টে বলো, আমরা কিন্তু পাইনি ঝড়। রেমাল তো এসেই গেছিলো, ল্যান্ড করলো 11টার সময় কালকে, তো সেটা হলো না, ভালোই হয়েছে। তো হলো না, ভালোই হয়েছে। ঝড় হলে ভালো লাগে না, গাছপালা ভেঙে যায়, ঘর বাড়ি ভাঙে, সে নিজের না ভাঙলে অন্য লোকের ভাঙলেও না সেটা দেখতে ভালো লাগে না। তো সেটা ভালো হয়েছে, হয়নি, রেমালটা চলে গেছে, খুবই ভালো হয়েছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, একটু একটু করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থেকো। আর ঝড়ের বৃষ্টির কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও সবাই উপভোগ করো। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটা শেয়ার করব।
চলো দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি অলরেডি। তো ডাল হয়ে গেছে, আর এই যে ভাতটা বসিয়েছি, এটা হচ্ছে ফ্রাইড রাইস করব, তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি, দেখো, দেখেছো? তো চলো রান্না করি, দেখি কি কি রান্না বান্না হয়, সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো, বর্ষা পড়েছে, তা ভাবলাম চলো আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করি আমরা। তো গেছিলাম বাজারে, আমিই গেছিলাম বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসলাম। আমাদের বাড়ি বেটা ছেলে একটাও নেই, দিদির বর নেই, আমার বর আসেনি, বোনের বর নেই বাড়িতে, তো সেই জন্য আমাকেই যেতে হয় সব জায়গা। তো চলো বাজার করে নিয়ে এসেছি, রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, দারুণ। আজকে কারেন্ট নেই না, তো আজকে শিল নোড়ায় মশলা করেছি। দেখো মাংসর কালারটা হয়েছে কি দারুণ। তো শিল নোড়ায় মশলা করলে না মাংসটা সত্যি ভালো হয়, তো আজকে আশা করি ভালোই হবে। তো মাংসটাও বসিয়ে দিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে, উনুনেই করছি। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপর আবার পরে ফিরছি। চলে আসলাম, সন্ধ্যাবেলায় কারেন্ট নেই। দেখো ওইখানে একটু মোমবাতি ধরিয়ে সবাই মিলে বসে, এই যে ছেলে মা বসে আছে, এপাশে মনবীর বাবা, এপাশে সুতনু বাবা, আর এপাশে সোহান বাবা। আমরা সবাই মিলে দেখো সন্ধ্যাবেলায় আম তেল দিয়ে মুড়ি মাখিয়েছি, ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর সঙ্গে আছে, সঙ্গে আছে চা, ওই যে চা। তো এটা এখন সন্ধ্যাবেলায় খাচ্ছি, কারেন্টটা তো নেই, কারেন্ট চলে গেছে। কারেন্ট আসছে যাচ্ছে, কারেন্ট খুব একটা আসছে এসে থাকছে না, এসে চলে যাচ্ছে। আর এই গেছে তো প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে কারেন্ট গেছে, আর আসেইনি এখনো পর্যন্ত। তো চলো আমরা খেয়ে নিই তাহলে। হ্যাঁ দেখো সুন্দর করে মাখিয়েছে, তো চলো খেতে থাকি।
কিভাবে তামাকে কাজে লাগালো।
দেখো
আদিম মানুষেরা তো
দেখো আমরা কারেন্ট নেই, তো এপাশে দেখো পুরোই অন্ধকার, তো কারেন্ট নেই, আমরা কি করছি, সব কটা বাচ্চা কাচ্চা হেরিকেন জ্বালিয়ে বই পড়ছি। কত দিন বাদে এসব জিনিস আমরা পেলাম। তো যাই হোক কারেন্ট গিয়েছে, সেহেতু আমরা বেশ ভালো হলো হেরিকেন জ্বালিয়ে বই পড়ছি। তো আমরা পড়েছি, বাচ্চারা তো পড়েনি, সব কটা পড়ছে দেখো। তো এদেরকে একটুখানি এরাও বলছে যে না বেশ ভালো লাগছে, তোমরা এইভাবে পড়াশোনা করতে। আমি বললাম হ্যাঁ আমরা এইভাবে পড়াশোনা করতাম হেরিকেন ধরিয়ে। তো দেখো নতুনত্ব জিনিস আবার নতুন করে আমরা এনে আনলাম, তো বেশ ভালো লাগলো। সবাই পড়াশোনা করছে, তো এরা পড়াশোনা করতে থাক।
আদিম মানুষেরা তামাকে আগুনে পুড়িয়ে নরম করে রকমের অস্ত্রশস্ত্র ছোট
চলো তাহলে এরা পড়াশোনাটা করে নিক। হ্যাঁ তো রাতে আর ভিডিওটা শেষ হয়নি, ফাইনালি কারেন্ট এসেছে, তো এখন ভিডিওটা শেষ করব। তো রাতে আসেইনি, কালকে বললাম না, আসছিল যাচ্ছিল আসছিল যাচ্ছিল এরকম হচ্ছিল। তো এখন ভিডিওটা শেষ করি, তো ভিডিওটা আপলোডও করতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কীরকম ঝড় হলো সেটা বলো, আর আমরা তো কীরকম কাটালাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভালো থেকো সবাই, সাবধানে থেকো। পরের দিন আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা করি, ভালো থেকো সবাই, বাই।